আসসালামু আলাইকুম। আজকে শেখাবো হচ্ছে 3.1-এর যেগুলো হচ্ছে একটু ইম্পর্টেন্ট সেগুলো, আর বাকিগুলো সেম সেমই। খ শিখাবো, ও শিখাবো, এগুলো একদম যারা একদম মানে নতুন আজকে শিখতেছে তাদের জন্য। সো আমি সূত্র ভেঙে ভেঙে হচ্ছে শিখাবো। আমি আগে থেকে লিখে রাখছি যাতে হচ্ছে ভিডিওটাও একটু বড় না হয়। এটা হচ্ছে রাশি ছিল, আর আমি লিখলাম এখন এগুলো করতে বলছে হচ্ছে বর্গ, সূত্রের সাথে বর্গ করো, এইটা এটা সবই বর্গ করতে হবে। সো আমি লিখে নিয়েছি আগে থেকে। এখন আমি লিখব যে এত এর বর্গ এক্স স্কোয়ার প্লাস 2 ভাগ ওয়াই স্কোয়ার, বর্গ বলার কারণে কিন্তু এখানে হোল স্কোয়ার হবে। এখন সূত্র বসাবো, এটা হচ্ছে এই সূত্র A plus B whole square, A square plus 2ab plus B square. আমি এখন এভাবে মান বসাবো, এইটুকু হচ্ছে এ, তার মানে কি এ স্কোয়ার। এরকম কিন্তু না যে এক্স শুধুমাত্র এক্স স্কোয়ার, এরকম না, এটা কিন্তু পুরাটুকু। এখানে যদি 500 থাকে তাহলে 500 স্কোয়ার, 300 থাকলে 300 স্কোয়ার, এক্স 4 থাকলে এক্স 4 হোল স্কোয়ার, এরকম হবে কিন্তু। প্লাস 2ab হচ্ছে এটা, প্লাস সি হচ্ছে 2 ভাগ ওয়াই স্কোয়ার, তারপরে হচ্ছে হোল স্কোয়ার। তার মানে কি A square plus 2ab plus B square বা হোল স্কোয়ার। এখন আমি করব এক্স পাওয়ার পর সবসময় গুণ হয়, এক্স 4 হবে প্লাস 2 দুগুণা 4, এক্স স্কোয়ার কিন্তু উপরে আছে তাহলে এক্স স্কোয়ার হবে, আর নিচে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে, কারণ নিচে কিন্তু আর কোনো কিছু নাই, শুধুমাত্র ওয়াই স্কোয়ার আছে। প্লাস এখানে 2 দুইবার আছে মানে কি 4, ওয়াই দুইবার আর দুইবার মানে কি ওয়াই 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। এটা তো একদম সহজ। এখন আমরা যাব হচ্ছে এই অঙ্কে, যেটা হচ্ছে সূত্র হবে হচ্ছে এরকম A plus B plus C, কিন্তু প্রশ্নে দেওয়া আছে হচ্ছে আমাদের A minus B minus C. So এটাকে আমাদেরকে সাজায় লিখতে হবে। তার আগে আমরা কি করব, আমি লিখে নিচ্ছি, এখন লিখব 3b minus 5c minus 2a whole square. এটাকে আগে কিন্তু সূত্র বসানো যাবে না, এটাকে আমাদের প্লাস আকারে সূত্রের মতো করে লিখতে হবে। দেন হচ্ছে আমরা সূত্র বসাবো। গেলাম এখানে 3b, এখানে আগে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, সরি সেকেন্ড ব্র্যাকেট মানে বেশি ভালো হয় না। এ প্লাস বি হচ্ছে মাইনাসের 5c করব, প্লাস আবার প্লাস দিয়ে মাইনাস 2a কে এভাবে দিয়ে দিব। তার মানে কি a plus B plus C. এখন কিন্তু আমাদের এ রাশিটা চলে আসছে, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এরপরে হোল স্কোয়ার। এটাকে সূত্র বসাবো আমরা, সূত্র বসাবো কি এটা A square plus B square plus 2b plus 2ca, sorry 2bc plus 2c বা 2ac বসাবো সূত্র। এখন বসাই, তার মানে কি A square plus B square মানে কি minus 5c square plus C square minus 2a, A square B, B square plus C square plus 2 A B, 2 into A B হচ্ছে মাইনাসের 5c, তারপরে plus 2 A B 2 B C, 2 B হচ্ছে মাইনাসের 5c আর সি হচ্ছে মাইনাসের 2a, sorry minus ভিতরে হবে, এখানে হচ্ছে ইন্টু আকারে হবে, প্লাস 2 সি এ, সি হচ্ছে এটা আর এ হচ্ছে 3b। এখন সাবধানতার সহিত হচ্ছে করতে হবে। এটা মানে হচ্ছে 3 দুইবার আছে মানে কি 9, বিও দুইবার আছে বি স্কোয়ার, 3 দুইবার আছে মানে 3 দীর্ঘে 9। এখন একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মাইনাসও দুইবার আছে, পাঁচও দুইবার আছে, সিও দুইবার আছে। সো মাইনাসে মাইনাস দুইবার মানে কি মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে কি প্লাস প্লাসে প্লাস, 5 দুইবার আছে মানে 25 সি স্কোয়ার। সেম এখানেও মাইনাস দুইবার আছে মানে কি মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, 2 দুগুণে 4, 4a square. তারপর এখন দেখতে হবে আমাদের এখানে প্লাস মাইনাস, সরি এই মাইনাসটা তো ভিতরে হবে, মাইনাস প্লাসে মাইনাস, 2 3 দুগুণে 6 আর 5, তার মানে কি 30, 30 বিসি হবে এখানে, 30 বিসি। তারপর এইখানে একটু দেখতে হবে, এখানে এই মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাসে প্লাসে প্লাস হবে, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 এসি হবে। আর এখানে আমি ব্র্যাকেট দিয়ে নেই, মাইনাসে প্লাসে মাইনাস, 2 দুগুণে 4, 12 AB, এটা হচ্ছে অ্যান্সার হবে।